Hello everyone, welcome back to Mamata's Makeup and Mehendi Corner. আজ চলে এসেছি আমার 11 ব্যাচের স্টুডেন্টদের একটা ফুল লুক প্র্যাকটিস ডে নিয়ে। তো দেখো, এখানে আমার স্টুডেন্টরা এক এক করে প্র্যাকটিস করছে আর তারই আফটার লুকগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমার একটা student water resistant makeup practice করছিল, তো ও ওয়াটার অ্যাপ্লাই করে দেখছে মেকআপটা কতটা ওয়াটার রেজিস্ট্যান্ট হয়েছে। তো সেটার ক্লিপ নিয়েও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমরা আমাদের ক্লাসে সবটাই কমপ্লিটলি প্র্যাকটিস করাই। তো দেখো, এখানে স্টুডেন্টরা একদম সাকসেসফুলি ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ করতে পেরেছে, তো ভীষণ এক্সাইটেড ছিল। তারপর তো ওদের বেস মেকআপ কমপ্লিটের পর সবাই যে যার মতো আই মেকআপ করা শুরু করে দিয়েছে। তো কার কাজ শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যারা যারা এরকম সুন্দর করে হাতে ধরে আমাদের কাছে ক্লাস করতে চাইছো, তারা আমার আপকামিং দুটো ক্লাস আসছে। একটা হচ্ছে 4 দিনের ক্লাস, 4 দিনের স্পেশাল মিনি ক্লাস, যেটায় 3 দিন 3টে ডেমনস্ট্রেশন দেখানো হবে, water resistant long lasting airbrush এবং আরও একটা ট্রেন্ডিং কিছু হাই এন্ড প্রোডাক্ট দিয়ে। তো আর লাস্ট দিনে থাকবে আইএসও সার্টিফিকেট প্রোভাইড করা। তো যারা চাইছো এই 4 দিনের ক্লাসটা খুব অল্প খরচে আমার কাছে করতে, আমার টেকনিক শিখতে, তারা আমার এই ক্লাসটা জয়েন করতে পারো। আর যারা মনে করছো না একদম পুরো হাতে ধরে প্র্যাকটিস করে কাজ শিখবে, তারা আমাদের 22 দিনের ব্রাইডাল মাস্টার ক্লাস জয়েন করতে পারো, যেটা আবার শুরু হবে 22শে ডিসেম্বর থেকে। তো চলো, এখানে এক এক করে সবার কাজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেউ ব্রাইডাল লুক করেছে, কেউ ওয়েডিং গেস্ট লুক করেছে, কেউ হলদি লুক করেছে। আমার 22 দিনের মাস্টার ক্লাসে 4টে ফুল লুক প্র্যাকটিস ক্লাস থাকে এবং এক্সাম নিয়ে 5টা। তো সবাই প্রত্যেক দিনই এক একটা লুক প্র্যাকটিস করতে পারে, অল্টারনেট করে সবাই এক এক দিন এক একটা লুক করে। যেমন এখানে একজন হলদি লুক করেছে। তো দেখো, এইভাবে প্র্যাকটিস করে ওরা সুন্দরভাবে কাজ শেখে আমার কাছে, আর ওদের কাজগুলো কতটা সুন্দর হয়েছে সেটা দেখো। এই প্র্যাকটিস ক্লাসের পর ওদের আরও একটা প্র্যাকটিস ক্লাস হয় এবং তারপর ওদের ফাইনাল প্র্যাকটিস আর এক্সাম হয়। তো ওদের পরের প্র্যাকটিস ক্লাসের ভিডিওগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে ওদের কাজের ইমপ্রুভমেন্ট হয়েছে একটু একটু করে, সেটা তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। তো চলো, যারা মনে করছো এইভাবে কাজ শিখবে তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার 7059658678 এই নাম্বারে। আর যারা যারা মনে করছো নিজেদের স্পেশাল ডেটে আমাকে বুক করবে, তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের 2024-এর নভেম্বর থেকে 2025-এর মার্চ পর্যন্ত বুকিং চলছে।
এখনও কিছু ডেটসের কিছু স্লট ফাঁকা আছে, যারা যারা চাও অবশ্যই তোমাদের ডেট জানিয়ে কন্ট্যাক্ট করতে পারো। আমি ফাঁকা থাকলে নিশ্চয়ই আমার সাথে তোমাদের কাজ হবে। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কাজ নিয়ে। ততক্ষণের জন্য টাটা সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, আর আমাকে ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসায় আজ আমি এত দূর, তোমরা চাইলে আমাকে আরও অনেক দূর এগোতে পারো। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।